আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব ষষ্ঠম শ্রেণীর অষ্ট অধ্যায়ের 158 পৃষ্ঠা এবং 159 পৃষ্ঠা নিয়ে। দেখো, 158 পৃষ্ঠায় বলা হয়েছে, আষাঢ়ের এক রাতে গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। এরপরে দেখো 159 পৃষ্ঠায় বলা হয়েছে, আষাঢ়ের এক রাতে গল্পের সাথে তোমার জীবনে বা চারপাশে কোনো মিল খুঁজে পাও কি না কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কি না তা নিচে লেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আষাঢ়ের এক রাতে গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। আষাঢ়ের এক রাতে গল্পটি আবু ও তার ভাই সাজেদ এবং সাজেদের দুই বন্ধু বিপুল ও বাইজিদের মাছ শিকারের একটি গল্প। আবু বয়সে ছোট, সাজেদরা তাদের এমনিতে বলে সাথে নিয়ে যেত না। সেজন্য আবু বুদ্ধি করে নৌকায় যাওয়ার আগে চুপি চুপি নৌকার খোলের মধ্যে শুয়েছিল। আবু সেখানে ঘুমিয়ে পড়েছিল। সাজিদরা নৌকায় রওনা হয়ে কিছু দূর যাওয়ার পরে বৃষ্টি শুরু হলে হেরিকনের তেল বা হারিকেনের তেল রাখা ছিল নৌকার খোলের মধ্যে। তেল আনতে গিয়ে সাজেদ আবু দেখে চেঁচিয়ে ওঠে। প্রথমে ওরা ভেবেছিল হয়তো ধানের বস্তা কৃষকরা নামাতে ভুলে গেছে। পরে ডাকাডাকি আবু হুড়মুড় করে ঘুম থেকে ওঠে এবং বলে, আমি আবু। এইটুকুই বলে সে কেঁদে দেয়। সাজিদ তাকে অনেক বকাবকি দেয়। যাই হোক, আবু বড় মাছ ধরবে এই কথা শুনে সবাই খুব মজা করছিল তাকে নিয়ে। এত ছোট মানুষ কিভাবে মাছ ধরবে কেউ বিশ্বাস করছিল না। আবুকে রেখে বাকিরা মাছ ধরতে যায় আর আবুকে বলে যায় সে যেন নৌকায় ঘুমিয়ে থাকে, কিষান তিনু থাকবে নৌকায়। কিন্তু আবু মাছ ধরার নেশা প্রবল, নৌকা ঘুমিয়ে থাকার জন্য সে যায়নি। কাজে সে তার বড়শি ও টোপ নিয়ে মাছ ধরার প্রস্তুতি নিল। টোপ হিসেবে আবু নিয়ে এসেছিল তেলাপোকা। আবুর বড়শি ও টোপ দেখে সবাই আবুকে নিয়ে ঠাট্টা করছিল। আবু মনে শুধু একটাই ভয় ছিল, তার বড়শিতে মাছ উঠবে কিনা। এত ছোট্ট কষ্ট করে লুকিয়ে এসে মাছ ধরতে না পারলে তো সবাই খুব খেপাবে। ভাবতে পারে হঠাৎ সে দেখলো কোনো একটা মাছ বড়শিতে বেঁধেছে। সে বড়শি ধরে টানতে লাগলো। একটু পরে দড়ির ভার বোধ হতে লাগলো আর খুব টানা শুরু লাগলো। আবু টিনুকে ডেকে আনলো। টিনু প্রথমে পাতা দিতে চায়নি, কিন্তু আত্মবিশ্বাস আবু দৃঢ় বিশ্বাস ছিল সে যেন মাছ পেয়েছে। আবু মাছ সে ঠিকই পেয়েছিল। তার বড়শিতে আবুর সমান বিশাল আকৃতির একটা বোয়াল মাছ ধরা পড়ছিল। নাচানাচি শুরু করলো। প্রচণ্ড বৃষ্টির মধ্যে আবু তার তিনু মিলে বিশাল বোয়ালটি নৌকায় খোলের মধ্যে নিয়ে আসে। অন্যদিকে সাজিদ আজ পুঁটি ছাড়া আর কিছুই পায়নি। তারা এসে আবু বোয়াল মাছটি দেখে কেউ বিশ্বাস করতে চায় না। তাদের প্রশ্নের উত্তর আবু বলেছিল, আমি ধরেছি।
এরপরে দেখো 159 পৃষ্ঠায় বলেছে গল্পের সাথে মিল খুঁজে পাও কিনা। আষাঢ়ের এক রাতে গল্পে আমার জীবনে একটা ঘটনা মিলে। আষাঢ় মাসে অনেক একদিন ওই ঘটনাটির আমার মনে ঘটেছিল। আমার বড় আপু বাড়ির পিছনে একটি পুকুরে ছিপ দিয়ে মাছ ধরছিল। আবু অনেকক্ষণ থেকে মাছ ধরার চেষ্টা করছিল, কিন্তু ছোট ছোট কয়েকটি তেলাপোকা মাছ ছাড়া আর কোনো মাছ ধরতে পারেনি। তাই আপু রাগ করে বলে, আজ আর মাছ ধরবো না। তখন আমি বললাম, আপু তোমার ছিপটা আমায় দাও, আমি চেষ্টা করি। আবু হেসে বলল, নে নে ছিপ নে, আর বিশাল রুই কাতল ধরে নিয়ে আয়। এ কথা বলে আপু বাড়ি চলে যায়। আমি ছিপ ফেলে মাছ ধরার চেষ্টা করে থাকি, কিন্তু কোনো মাছ ধরতে পারছিলাম না। কিন্তু ছোটো ছোটো কয়েকটি তেলাপিয়া মাছ ছাড়া আর কোনো মাছ ধরতে পারিনি। তাই আপু রাগ করে আজ আর মাছ ধরলো না। ধরার চেষ্টা করি, কিন্তু কোনো মাছ ধরতে পারছিলাম না। ছিপ ফেলে কিন্তু বড়শি মাছ, হঠাৎ আমার ছিপে বড় একটা কাতল মাছ ওঠে, আর আমি তে কাতল মাছ কাতল মাছ বলে চিৎকার উঠি। আমার চিৎকার শুনে আপু ছুটে আসে এবং বিশাল বড় কাতল মাছ দেখে অবাক হয়ে যায়। আলোচ্য গল্পের সাথে আমার জীবনে ঘটে যাওয়া এই গল্পে মেল রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা গল্পটি তোমাদের মাঝে তুলে ধরলাম এবং 158 159 পৃষ্ঠার অ্যান্সারটা সুন্দরভাবে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।